হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে এই নতুন বছরে পালিত হবে মকর সংক্রান্তি এবং এই মকর সংক্রান্তির দিন যদি আপনি এইভাবে দশটি কাজ যদি করতে পারেন তাহলে আপনার পরিবারে কখনোই সুখ সমৃদ্ধি অভাব থাকবে না। আপনার পরিবারে সর্বদাই সুখ সমৃদ্ধি এবং অর্থ নেমে আসবে এবং সর্বদাই কৃষ্ণ ঠাকুর, লক্ষ্মী মা এবং বিষ্ণু ঠাকুরের আশীর্বাদ সর্বদাই আপনার পরিবারের উপর বর্ষিত হবে। যদি আপনি এই ভিডিওটি অবশ্যই মনোযোগভাবে দেখেন তাহলে অবশ্যই মকর সংক্রান্তির দিন এই দশটি নিয়মে যদি দশটি কাজ যদি করতে পারেন তাহলে আপনার পরিবারের সব প্রকার সফলতা এবং আশীর্বাদ প্রাপ্ত হবে, কারোর কখনো বিপদ আসবে না। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো দেখা যাক আজকের ভিডিওটি। মকর সংক্রান্তির এই বিশেষ দিনে সূর্য দেবতার বিশেষ পুজো করার রীতি রয়েছে। বলা হয় এই দিনে সূর্য দেবতার পুজো করলে জীবনে নাকি সফলতা লেগেই থাকে, আর্থিক দিকে উন্নতি হয়। সেই সঙ্গে দরিদ্রতা ব্যক্তির দান করা ও নদীতে স্নান করার গুরুত্ব রয়েছে। সেই সঙ্গে যদি পারেন এই কাজগুলো করেন তো আপনার ভাগ্যের দ্বার খুলে যাবে, আর্থিক দিকে আরও উন্নতি হবে। অবশ্যই যদি আপনি মকর সংক্রান্তির দিন এই দশটি কাজ করতে পারেন তাহলে আপনার জীবনের সমস্ত প্রকারের ভাগ্যের দরজা খুলে যাবে এবং অবশ্যই এই দিনে সূর্য দেবতার বিশেষ পুজো করবেন, তার রীতি রয়েছে এই দিনে সূর্য পুজো করার। এই মকর সংক্রান্তি পালিত হবে সোমবার। হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব এটি। মকর সংক্রান্তি থেকে দক্ষিণায়ন সমাপ্ত হয় ও সূর্যের উত্তরায়ণ শুরু হয়। মকর সংক্রান্তিতে সূর্যের পুজো করার নিয়ম রয়েছে। পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর চোদ্দো বা পনেরোই জানুয়ারি মকর সংক্রান্তি পালিত হয়, কিন্তু এই বছর পালিত হবে পনেরোই জানুয়ারি সোমবার মকর সংক্রান্তি আপনাদেরকে উদযাপন করতে হবে। এই তিথিতে পবিত্র নদীতে স্নান ও দান পুণ্যের বিশেষ মাহাত্ম্য রয়েছে। মকর সংক্রান্তিতে কিছু কাজের বিধান রয়েছে, এগুলো কাজ আপনাদেরকে অবশ্যই সকলকেই করতে হবে। মকর সংক্রান্তির দিন পেঁয়াজ, রসুন, আমিষ, মদের মতো তামসিক ভোজন গ্রহণ করবেন না। কারোর সঙ্গে খারাপ সম্পর্কভাবে কথা বলবেন না। মকর সংক্রান্তিতে বড় দরিদ্রের অপমান করবেন না, তা না হলে পাপের অংশীদারি হতে হবে আপনাকে। এই তিথিতে সাত্ত্বিক ভোজন গ্রহণ করা উচিত। পাশাপাশি এই তিথিতে মদ্যপান করতে নেই, তা না হলে পরিবার থেকে সুখ সমৃদ্ধি চলে যাবে। এই তিথিতে কোনো ধর্মীয় স্থানে গিয়ে দেবদেবীর আশীর্বাদ নেবেন। শাস্ত্রমতে মকর সংক্রান্তিতে চাল, ডাল, গুড়, আঙ্গুর, শুকনো ফল, দুধ, পায়েস অবশ্যই বানাবেন। মকর সংক্রান্তি তিথিতে গাছ কাটা উচিত নয়। মনে করা হয় এমন করলে জীবনে বাধা উৎপন্ন হয়। এই তিথিতে তুলসী পাতা তুলতে নেই। অবশ্যই এই বিষয়টি আপনাদেরকে মাথায় রাখতে হবে যে এই তিথিতে ভুল করে তুলসী পাতা তুলবেন না। মকর সংক্রান্তি তিথিতে স্নান ও পুজো না করে কিছু খাওয়া অশুভ।
এই তিথিতে স্নান ও পুজো না করে কিছু খেলে পরিবারের দরিদ্রতা আসে। ব্রাহ্মণ ও অসহায় ব্যক্তি যাতে আপনার দরজা থেকে খালি হাতে না যায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে আপনাকে। মকর সংক্রান্তি তিথিতে সূর্যাস্তের পর খাবার খাবেন না। এমন পরিস্থিতিতে সূর্যের আশীর্বাদ পাওয়া যাবে না বলে মনে করা হয়। সূর্যদেবকে যদি আপনি প্রসন্ন করতে চান তাহলে এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। ওম হ্রিং হ্রিং সূর্যায় সহস্র কিরণারায় মনবঞ্চিত ফলম দেহি দেহি সাহা। এই মন্ত্র যদি আপনারা পাঠ না করতে পারেন তাহলে এই ছোট্ট মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন, ওম সূর্যায় নমঃ। অবশ্যই একশো আটবার সূর্যের দিকে মুখ করে আপনাকে সূর্য প্রণাম করার সময় এই মন্ত্রটি একশো আটবার সূর্যের সামনে আপনাকে পাঠ করতে হবে। তবে অবশ্যই এই দিনে আপনারা সূর্যকে অগ্র নিবেদন করবেন এবং সূর্যের কাছে অবশ্যই নিজের মনস্কামনাটি অবশ্যই বলবেন। মকর সংক্রান্তির দিন তুলসী গাছ, তামা, যে কোনো সামগ্রী, ঝাঁটা বাড়িতে আনা খুব শুভ। এতে আপনার ব্যবসা আরও লাভ হবে, বাড়বে, জীবনের সফলতা আসবে। অবশ্যই মকর সংক্রান্তির দিন আপনি একটি ছোট্ট কাজ করতে পারেন, যে কাজটি অবশ্যই আপনি মকর সংক্রান্তির দিন ছোট্ট এই তুলসীর একটি গাছ আপনার বাড়িতে রোপণ করতে পারেন। আম কাঠ পোড়ানোর মকর সংক্রান্তির দিন আম কাঠ বাড়িতে পোড়ান, তারপর কালো তিল তাতে দিন, তারপর গায়ত্রী মন্ত্র একশো আট বার জপ করুন। এটি করলে আপনার ঘরে সমৃদ্ধি বিরাজ করবে এবং যদি আপনার বাড়িতে কেউ কোনো বড় রোগে আক্রান্ত থাকে তা থেকে মুক্ত পাবেন। কালো তিল মিশিয়ে স্নান করুন। মকর সংক্রান্তির দিন জলে কালো তিল মিশিয়ে স্নান করলে শনিদেব খুব খুশি হন, সেই সঙ্গে খুশি হন সূর্যদেব। এটি করলে সূর্যদেবও খুশি হন, সেই সঙ্গে কাটে আর্থিক সংকট এবং আপনার জীবনে যত ঝামেলা থাকে সব নিমেষেই কেটে যাবে এই ক্রিয়াকলাপ করার পর। কালো তিল মকর সংক্রান্তির দিন এক মুঠো কালো তিল নিয়ে বাড়ির সকল সদস্যদের মাথায় সাতবার ঘুরিয়ে তা উত্তর দিকে না তাকিয়ে ফেলে দিন। এতে আপনার বাড়ির সদস্য বড় কোনো রোগে আক্রান্ত হবে না এবং তাদের শরীর সুস্থ থাকবে। মকর সংক্রান্তির দিন কালো তিল, কম্বল, লাল কাপড়, লাল মিষ্টি, চীনাবাদাম, চাল, মুগ ডাল, খিচুড়ি, গুড় ডাল ইত্যাদি দান করুন। এতে সূর্যদেবের বিশেষ কৃপা পাওয়া যায়। জীবনে লেগে থাকা সফলতাও এতে আপনার আর্থিক সংকট খুব তাড়াতাড়ি কেটে যাবে। সূর্য দেবতাকে অগ্র নিবেদন করুন।
মকর সংক্রান্তি দিন সূর্যদেবকে জল নিবেদন করুন। তারপর লাল চন্দন, ফুল, কালো তিল, গুড় মিশিয়ে অগ্র নিবেদন করুন। এতে আপনার জীবনের কেরিয়ার খুব সফলতা আসবে, আর্থিক দিকে যেতে পারবেন এবং নাম, যশ, খ্যাতি, সম্মান ক্রমশ বাড়তে থাকবে আপনার প্রত্যেকটি মুহূর্তে এবং জীবনের প্রত্যেকটি সময়ে। অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনি মকর সংক্রান্তির দিন অবশ্যই করবেন। হলুদ ও সিঁদুর বিবাহিত মহিলাদের এই মকর সংক্রান্তির দিন একে অপরকে হলুদ ও সিঁদুর দিতে পারেন, এতে তাদের স্বামীর আয়ু আরও বেশি বাড়বে। গরুকে ঘাস খাওয়া, আর্থিক দিকে উন্নতি করতে মকর সংক্রান্তির দিন গরুকে ঘাস খাওয়ান বা রুটি খাওয়াতে পারেন। পিঁপড়েকে চিনি খাওয়ান, মাছকে ময়দা খাওয়ান, পাখিকে বাজরা খাওয়ান, এইগুলি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে আপনার আটকে থাকা কাজ দ্রুত হয়ে যাবে এবং জীবনে মিলবে প্রচুর সফলতা। অবশ্যই মকর সংক্রান্তির দিন এই কাজটি করতে আপনারা কোনো মতেই ভুলবেন না। পারলে অবশ্যই মাছকে ময়দা খাওয়াবেন, নইলে পাখিদেরকে কোনো বাজরা খাওয়াবেন, নইলে বাড়িতে থাকা গম বা চাল খাওয়াতে পারেন। এটি করলে আপনার জীবনে প্রচুর সফলতা বয়ে আসবে। পূর্বপুরুষদের উদ্দেশ্যে এগুলো নিবেদন করুন। মকর সংক্রান্তির পূর্বপুরুষদের উদ্দেশ্যে নৈবেদ্য নিবেদন করুন, এতে সারা বছর আপনি ভালো থাকতে পারবেন, বংশধরের সংখ্যা বৃদ্ধি পাবে, সেই সঙ্গে আপনার দাম্পত্য জীবনে সুখ লেগে থাকবে। অবশ্যই এটি আপনি মকর সংক্রান্তির দিন অর্থাৎ সোমবারে অবশ্যই করবেন এই ক্রিয়াকলাপ। মকর সংক্রান্তির দিন ঘি নিবেদন করতে হবে। মকর সংক্রান্তির দিন আপনি যদি দরিদ্র ব্যক্তিদের ঘি নিবেদন করতে পারেন, এটি করলে আপনি বিলাসবহুলভাবে সারা জীবন থাকতে পারবেন। অবশ্যই আপনি যে কোনো একটি জিনিস এই মকর সংক্রান্তির দিন দান করতে পারবেন। অবশ্যই আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ যে এই মকর সংক্রান্তির দিন এই কয়েকটি কাজ করলে আপনার পরিবারে যত সমস্যা, আর্থিক উন্নতি এবং সব কিছু বৃদ্ধি পাবে এবং সব কিছু যত অশুভ শক্তি থাকে সব দূর হবে শ্রীকৃষ্ণের কৃপায়, মা লক্ষ্মীর আশীর্বাদে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় shree Krishna, রাধে রাধে।